আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে ইসলামী শ্রমিক আন্দোলনের আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ওলামায়ে কেরামের সেরতাজ, বাংলার জাতির রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহিব চরমনাই হযরত আমাদের মাঝে একটু পরেই আগমন করবেন। উপস্থিত হযরতে ওলামায়ে কেরাম, উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত বিভিন্ন পর্যায়ে বক্তব্য শ্রবণ করতেছি, বক্তব্য আমরা শুনতেছি। আসলে বক্তব্যের বিষয় আমরা যেটা পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা দেখতেছি এবং বিশ্লেষণ করতেছি, বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা পরিষ্কারভাবে সূর্যের দিকে তাকাইলেও আমরা যেই মেসেজটি পাইতেছি, চন্দ্রের দিকে তাকাইলেও আমরা সেই মেসেজ পাইতেছি, আসমানের দিকে তাকাইলেও আমরা সেই মেসেজ পাইতেছি, গোটা পৃথিবীর কুল কায়নাতের দিকে আমরা তাকাইলে একটাই মেসেজ আমরা পাইতেছি। সেই মেসেজটি কেরানীগঞ্জের কলিজার ইসলামী আন্দোলনের তৌহিদি জনতাকে পরিষ্কারভাবে মেসেজটি আমরা শুনে দিতে চাই। মেসেজটি হচ্ছে বর্তমানের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ টুপিওয়ালা আলেম ওলামায়ে কেরামের বাংলাদেশ, আমাদের বর্তমানের বাংলাদেশ পীর সাহেব চরমনাইয়ের বাংলাদেশ। এটা সূর্যে বলে দিচ্ছে, এটা চন্দ্রে বলে দিচ্ছে। মোহতারম ভাইরা আমার, তদানীন্তন কাল থেকে নিয়ে এ যুগে আজও পর্যন্ত ইসলাম এসেছে। ইসলাম বিভিন্ন সময়ে নাস্তিক বেঈমান মুরতাদদের খপ্পরে পড়েছে। ইসলাম নামক বৃক্ষের নিচে উলামায়ে কেরাম রক্ত দিয়েছে, তৌহিদি জনতা রক্ত দিয়েছে। তৌহিদি জনতার রক্তের মাধ্যমে আজকে বৃক্ষটা এখনো পর্যন্ত তাজা আছে, এখনো পর্যন্ত বৃক্ষটা সবল সুজল আছে। মোহতারাম ভাইরা আমার, যতদিন পর্যন্ত বাংলার জমিনে সূর্য থাকবে, যতদিন পর্যন্ত চন্দ্র থাকবে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে পীরের খানকা থাকবে, যতদিন পর্যন্ত হক্কানি উলামায়ে কেরাম থাকবে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে কোন বেঈমানের বাচ্চা, কোন নাস্তিকের বাচ্চা, কোন মুরতাদের বাচ্চা ইসলামের কোন ক্ষতি করতে পারবে না। ক্ষতি সাধন হতে দিবে, প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, শহীদ হব, তারপরেও ইসলামী আন্দোলনের কোন ক্ষতি হতে দিব না। কারা কারা রাজি আছেন? দাঁড়ায়া দাঁড়ায়া আমার আল্লাহরে দেখা দেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
মোহতারাম ভাইরা আমার, সময় বেশি নিব না, সময় সংক্ষেপ। প্রিয় ভাইরা আমার, আমরা সব রাজনীতি দেখেছি, সব আমাদের দেখা শেষ। এখন বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ফয়জুল করিমের বাংলাদেশ। মোহতারাম ভাইরা আমার, এ কথায় যদি পরিষ্কার আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এই কথার উপরে যদি অটল থাকতে পারি, মোহতারাম ভাইরা আমার, গ্যারান্টি দিলাম দুনিয়ায় শান্তি পাবেন, মরার পরেও শান্তি পাবেন। আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াবি নসিব করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।